কমেন্ট ব্লকের দিন শেষ, এক ক্লিকেই করে নিন সমাধান। আসলে আমি অনেকদিন কমেন্ট ব্লকে ছিলাম তো, সেজন্য আমার অভিজ্ঞতা আমি বলতে পারতাছি। এখান থেকে আপনি কাজটা করবেন, অবশ্যই সফল হবেন। চলুন দেখে আসি আমরা কিভাবে কাজটা করতেছি। আশা করি সবাই পাশে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কিন্তু আপনার উপকৃত হবে ইনশাআল্লাহ। যারা জানেন তারা অবশ্যই স্কিপ করে চলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, যারা যারা পাশে ছিলেন অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবে ভালোবেসে পাশে থাকবেন, আমরা একে অপরে মিলেমিশে কাজ করবো ইনশাআল্লাহ। আসুন কথা বেশি না বাড়িয়ে সবাই দেখে আসি কিভাবে এটার সমাধান করা যায়।
ভিতরে এই যে ক্লিক করলেন, তারপরে আপনার যে এখানে এই যে আপনার ছবিটা আছে না, ছবির ভিতরে আপনি ক্লিক করলেন, এই যে আসলো। এখন আপনি এখানে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডটের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে নিচে আসবেন, দেখবেন অ্যাক্টিভিটি লগ, এই যে অ্যাক্টিভিটি লগ, এখানে ভিতরে আপনি চাপ মারলেন। চাপ মারলে সর্বপ্রথম দেখবেন এই যে আর্কাইভ, এখানে আপনার কোনো কিছু আসেনি, যদি থাকে অবশ্যই সবগুলো ডিলিট করে দেবেন। তারপর এখান থেকে বেরিয়ে যাবেন। এরপরে ঢুকবেন আপনার ট্রাশ, এই যে এটার ভিতরে ঢুকবেন। এটার ভিতরে যদি এইরকম কিছু থাকে, এই যে দেখতেছেন, এই যে আমি এটারে ডিলিট করে দিলাম, এই যে ডিলিট, এই যে ডিলিট করে দিলাম। আশা করি একটু সময় নিচ্ছে, আপনারা ধৈর্য ধরে দেখুন। তারপর আসবেন এই যে এখানে অ্যাক্টিভ অ্যাক্টিভিটি, এখানে আসার পর একটু সময় নেবে, এই যে চলে আসলো। এখানে আপনি যে যে কমেন্টগুলোতে ব্লক খেয়েছেন সেগুলো কিন্তু এখানে ভেসে উঠবে, অনলি মি লেখা থাকবে। অনলি মি লেখা থাকলে আপনি এগুলারে এভাবে চাপ দিবেন, চাপ দিয়া আপনি এগুলো ডিলিট করে ফেলবেন। তাহলে দেখবেন কিন্তু আপনার আইডিটা পুরো ফ্রেশ হয়ে যাবে। এরকম আপনি স্ক্রল করবেন, আবার আসবে, আবার আসলে কিন্তু আবার সেখান থেকে আপনি ডিলিট করে নেবেন। আশা করি পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ, অনেকেরই উপকারে আসবে ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা পরিপূর্ণ কমেন্ট ব্লক থেকে মুক্তি পাবেন।